কবিতা কি? যা জাতি বা মানুষকে রক্ষা করে না, যা ভিখারির হাত থেকে রুটি কেড়ে নিতে পারে না, যা শহীদের রক্তে আগুন ধরাতে পারে না, যা শ্রমিকের কপালের ঘামের বিনিময়ে আলোর মশাল জ্বালাতে পারে না, সেই কি কবিতা? কবিতা কি যদি তা অন্যায়ের সামনে নীরব দাঁড়িয়ে থাকে, যদি তা শাসকের সোনালী প্রাসাদের স্তুতি গাইতে থাকে, যদি তা ক্ষুধার্ত শিশুর খালি পেটের শব্দ না শুনতে পায়, তাহলে সে তো কেবলই মৃত অক্ষরের কঙ্কাল। আমি বলি, কবিতা মানে আগুন, কবিতা মানে বজ্রের গর্জন, কবিতা মানে অশ্রুর নদী ভেঙে জলোচ্ছ্বাস হয়ে ওঠা, কবিতা মানে মিছিলের ডঙ্কা, কবিতা মানে শৃঙ্খল ভাঙা হাতের রক্তাক্ত চিহ্ন। যে কবিতা জাতিকে রক্ষা করে না, মানুষকে রক্ষা করে না, দুঃখের বিরুদ্ধে দাঁড়ায় না, সে কবিতা কবিতা নয়, সে বিশ্বাসঘাতকতা। কবিতা মানে প্রতিরোধ, কবিতা মানে মায়ের কান্নাকে আকাশে পৌঁছে দেওয়া, কবিতা মানে রক্তের অক্ষরে ইতিহাস লেখা, কবিতা মানে অন্ধকার ফুঁড়ে আলো ছিটানো, কবিতা মানে সেই আহ্বান, উঠে দাঁড়াও, ভয় করো না। তুমি যদি কবিতা লিখে থাকো এবং তা কেবল প্রেমিকার চোখের সৌন্দর্যে শেষ হয়ে যায়, যদি তা কেবল ফুল পাখি প্রজাপতির মায়ায় সীমাবদ্ধ থাকে, যদি তা ক্ষুধার্ত মুখগুলো উপেক্ষা করে যায়, তাহলে তোমার কবিতা শুধু সাজসজ্জার অঙ্গুরীয়, তাহলে তোমার কবিতা কেবল বিলাসিতা। কবিতা মানে তলোয়ার, কবিতা মানে ঢাক, কবিতা মানে আগুন, কবিতা মানে শপথ। শ্রমিকের, কৃষকের, শহীদের, ছাত্রের কবিতা মানে তাদের রক্তাক্ত ব্যানার যা পতাকার মতো উড়ে যায় আকাশে। কবিতা মানে কণ্ঠস্বর যা ভেঙে দেয় কারাগারের দেয়াল। কবিতা যদি জাতিকে রক্ষা না করে, মানুষকে রক্ষা না করে, তাহলে কবিতা মিথ্যা, তাহলে কবিতা অপরাধ, তাহলে কবিতা শূন্যতা। কবিতা মানে জাগরণ, কবিতা মানে সংগ্রাম, কবিতা মানে আঘাত, কবিতা মানে ঘা খাওয়া বুকের প্রতিবাদ। যে কবিতা মানুষের ক্ষুধা বোঝে না, যে কবিতা মানুষের রক্তের দাম বোঝে না, সে কবিতা অন্ধ, সে কবিতা মৃত।
আমি চাই আগুনের কবিতা, আমি চাই মিছিলে গাওয়া কবিতা, আমি চাই ভাঙা হাতের কবিতা, আমি চাই বন্দুকের সামনে দাঁড়ানো কবিতা। কবিতা মানে পাহাড়ের মতো দৃঢ়তা, কবিতা মানে সমুদ্রের মতো গর্জন, কবিতা মানে বাতাসের মতো অবিরাম দৌড়, কবিতা মানে বজ্রপাতের মতো ঝাঁকুনি। যদি কবিতা জাতিকে রক্ষা না করে, মানুষকে রক্ষা না করে, তবে কবিতা মিথ্যা, তবে কবিতা অপরাধ, তবে কবিতা শূন্যতা। আমি বলি, কবিতা মানে জীবন, কবিতা মানে মৃত্যু জয় করার শপথ, কবিতা মানে আগুনে ঝাঁপ দেওয়া, কবিতা মানে রক্তাক্ত আকাশে পতাকা তোলা। কবিতা কি যা জাতিকে রক্ষা করে না? না, সে কবিতা নয়। কবিতা মানে রক্ষা, কবিতা মানে সংগ্রাম, কবিতা মানে মুক্তি।